হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো 6 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য কুচি দিয়ে ফ্রক। তো দেখো আমি এখানে একটা কাপড় নিয়ে নিচ্ছি, আর কাপড়টা ওটা হলো জয়েন্ট সাইড, আর এটা দেখো আমার খোলা সাইড। তো এটা কাপড়টি চার ভাঁজে আছে, আমি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি কাপড়টির লম্বা এবং চওড়া দুটো মাপ দেখিয়ে দিচ্ছি। তো দেখো লম্বা নিয়েছি আমি 13 ইঞ্চি, তো দেখতেই পাচ্ছ। আর এরপর দেখো আমি কাপড়টির চওড়া নিয়েছি 9.5 ইঞ্চি। তো কাপড়টি চার ভাঁজে উল্টো করে ভাঁজ করা আছে। তো আমি জয়েন্ট সাইড থেকে মাপ করে নেব। তো দেখো এখানে আমি পুট নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব, এটা হলো 5 ইঞ্চি। এরপর দেখো মোহরা নেব 5.5 ইঞ্চি, ফিতেটাকে সোজা করে ধরে 5.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দেখো তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবে। তো দেখো ওটা 5 ইঞ্চি, তারপরে নিয়েছি 5.5 ইঞ্চি। এরপর নিয়ে নেব বডির মাপ। তো বডি আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করলে 4 আষ্টে 32। দেখো এখানে 8 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 8 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এখান থেকে এটা 8 ইঞ্চি আর 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। তো বুঝতে পারলে। এরপর আমি কোমরের যে মাপ সেটি নিয়ে নেব। এখান থেকে দেখো কোমর আমি 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি আর প্লাস 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখো দুটো দাগ কেটে নিয়েছি। এবার এই দুটো দাগ এইভাবে ফিতে ধরে মিলিয়ে নেব। তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো দেখো আমি দাগ কেটে নিয়েছি, আর এখান থেকে দেখো 1 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি, আর এখান থেকে মোহরা আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো আমি পুরো দাগটি কেটে নিচ্ছি পরিষ্কারভাবে দেখানোর জন্য। তো এরপর দেখো আমি এই যে ফ্রকের যে টপ পার্ট, সেই টপ পার্টটির আমি গলা নিয়ে নেব। তো দেখো গলা চওড়া নিয়েছি আমি 2 ইঞ্চি এবং এখানে চওড়া 2 ইঞ্চি নিয়েছি এবং লম্বায় নিয়ে নেব আমি 3 ইঞ্চি। তো দেখো 3 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি, আবার ওইখান থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এটাকে বক্স বানিয়ে নেব দুটো দাগ মিলিয়ে। তো বন্ধুরা সম্পূর্ণ দেখবে ভিডিওটি, কোথাও স্কিপ করবে না। এরপর দেখো এখান থেকে আমি হাফ ইঞ্চি মতো এইভাবে কাঁধটা ডাউন করে নেব, আর এখান থেকে রাউন্ড করে নেব গলাটা। তো আমার এখানে সামনে এবং পিছনে দুটো গলাই গোল গলা এবং একই সমান মাপের কেটে নিয়েছি। এরপর দেখো এই টপ পার্টটিকে আমি পুরো ড্রয়িং করে নিয়েছি। আর এখানে দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে নিয়েছি বডি 8 ইঞ্চি আর এখানে 1 ইঞ্চি, আর এখান থেকে কোমরে নিয়েছি 7.5 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি এক্সট্রা। তো এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নিয়েছি মোহরাতে। তো কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি 3 ইঞ্চি, এখানে রাউন্ড করে দিয়েছি, তো বুঝতে পারলে। এরপর দেখো এটিকে আমি কেটে নেব। তো কেটে নিয়েছি, এখানে দুটো পার্ট বের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ দুটো পার্ট বের হয়ে গেছে। আর এখানে দেখো যে কোনো একটা পার্টের আমি কেটে নেব, এটা হবে হুক লাগানোর জন্য আমি কেটে নেব। তো এখানে দেখো 3 ইঞ্চিতে দাগ কেটে আমি একটা পার্ট কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কেটে নিয়েছি। তো দেখো টপ পার্ট আমি কেটে নিয়েছি। এরপর দেখো আমি যে ফিতা, ফ্রকের যে ফিতা, সেই ফিতাটি আমি কেটে নিয়েছি। তো ফিতার লম্বা 18 ইঞ্চি নিয়েছি এবং চওড়া নিয়েছি 4 ইঞ্চি। তো দেখো দুটো ফিতা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুটো ফিতা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এই যে এখানে পটি লাগাবো সেই পটির কাপড়টিও কেটে নিয়েছি। তো দেখো এইভাবে পটির কাপড়টি আমি জয়েন্টটা একটু কেটে নিলাম, দেখতেই পাচ্ছ এইরকমভাবে ওটা আমি পটি লাগাবো, হুক পট্টি। এরপর এগুলো সাইডে রেখে আমি নিচের যে কুচির পাট হবে সেই কাপড়টি আমি নিয়ে নিব। তো দেখো নিয়ে নিয়েছি কুচির কাপড়টি, এটা হলো উল্টো সাইডভাবে রেখেছি, দু ভাঁজে কাপড়টি আমি রেখেছি। তো এর দেখো চওড়া নিয়ে নিচ্ছি 22 ইঞ্চি এবং এটা হলো জয়েন্ট সাইড আছে, তো এর লম্বা হলো 17 ইঞ্চি। তো এবারে মাঝখান থেকে যেহেতু জয়েন্ট আছে আমি জয়েন্টটিকে কেটে নেব। আমার কাটিং কমপ্লিট, এবার আমি সেলাই করে দেখাবো। তো দেখো আমি প্রথমে এটা একটা সামনের পাটটিকে নিয়ে নিয়েছি আর এটা হলো সোজা সাইড। এরপর দেখো আমি যে পটি কেটে নিয়েছি সেই পটিটিকে আমি কাপড়ের টপ পাটের যেটা সোজা সাইড সেই পটিটাও সোজাভাবে এইভাবে দুটো সোজা সাইড একসাথে থাকবে এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এইরকমভাবে ঠিক হাফ ইঞ্চি করে পুরো গোল গলাটা সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি। এরপর পটিটিকে এইভাবে নখ দিয়ে ভালো করে চেপে নিয়ে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব।
তো দেখো আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে সুতোটা কেটে নেব। কেটে নিয়ে দেখো এবারে টপ পার্টটিকে উল্টো সাইডে নিয়ে আসবো। উল্টো সাইডে নিয়ে এসে এই দেখো ছোট ছোট করে কেটে নেব। এই যে গলার যে কাপড়, সেই কাপড়টি হালকাভাবে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিলে গলার যে পটি সেটা উল্টানো সুবিধা হয় এবং দেখতেও ভালো লাগে। তো দেখো একদম সেলাই ধার বরাবর এরকম পটিটাকে পুরো উল্টে নিয়ে নখ দিয়ে চেপে নেব। তো দেখো নখ দিয়ে চেপে নিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। এরপর দেখো এই পটির কাপড়টিকে এইভাবে দুবার ভাঁজ করব, করে এইরকমভাবে পুরোটা এই সাইড দিয়ে একদম ধার দিয়ে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, আর এটা হলো সোজা সাইড। তো আমার এই পার্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পিছনের যে পার্ট সেই পার্টটি নিয়ে নেব। তো দেখো এটা আমার পিছনের পার্ট, পিছনের পার্টটিকে আমি নিয়ে নিয়েছি। আর এটা হলো সোজা সাইড। আর সোজা সাইডে এইভাবে দেখো আমার এই যে হুক পট্টি, যে হুক পট্টিটা আমি নিয়ে নিয়েছি, এইভাবে দুটো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে এরকমভাবে সমানভাবে বসিয়ে নেব, নিয়ে এইরকমভাবে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি পুরোটা। এবারে দেখো এখানে ছোট ছোট কেটে নেব। তো পুরোটা আমি কেটে নিয়েছি। এবারে এই পট্টিটিকে নখ দিয়ে আবারও ভালোভাবে চেপে পিছনের দিকে কাপড়টি দিয়ে দেব। তো দেখো পিছনের দিকে কাপড়টি এইভাবে নখ দিয়ে পিছন দিকে দিয়ে দিলাম, কত সুন্দরভাবে বসে গেল। তো দেখতে পাচ্ছ। এবারে আবারও উল্টো সাইডে নিয়ে এসে এই পটির কাপড়টিকে এইভাবে হাফ ইঞ্চি করে ভেতর দিকে দিয়ে এরকমভাবে দেখো এরকমভাবে পুরো একদম ধার দিয়ে এইভাবে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার সোজা সাইডে নিয়ে আসবো টপ পার্টটিকে নিয়ে এসে দেখো এখানে আমি গলার পট্টিটি আবারও লাগিয়ে নেব। তো এখানে আমি গলার পট্টি এইভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে নেব, বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি পটিটা। আবারও দেখো এইভাবে নখ দিয়ে পটির কাপড়টিকে নখ দিয়ে চেপে তার ওপর দিয়ে একটি একদম পটির ওপর দিয়ে চাপ সেলাই আবারও একটা দিয়ে নেব। তো তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানবে। আর আমি একদম সহজভাবে দেখিয়েছি।
তো দেখো আমি পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর আমি এক্সট্রা সুতো কেটে নিলাম। এবারে আমি কাপড়টিকে উল্টোভাবে নিয়ে এসে জামার কাপড়টিকে ছোট ছোট করে এইভাবে কেটে নেব। একই রকমভাবে খুব সহজ, তোমরা যারা সেলাই শিখতে চাইছো। তো দেখো আবারও এই পট্টিটিকে এইভাবে নখ দিয়ে দুবার ভাঁজ করে এইরকমভাবে দেখো এইটা এইভাবে রাখবো, রেখে দেখতে পাচ্ছ এইরকমভাবে দিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ঠিক এই ওপর দিয়ে একদম ধার বেয়ে সেলাই করে নেব, এই দিক দিয়ে ওপর দিয়ে। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিলাম। এবার এক্সট্রা সুতো কেটে নিলাম। তো দেখো দুটো পটি আমার লাগানো হয়ে গেছে, আর এটা হলো সোজা সাইড। এরপর দেখো এই সোজা সাইডের সঙ্গে আরেকটি পার্ট আমি সোজা সাইডভাবে রাখবো। তো দেখো দুটোই সোজা সাইডের সঙ্গে সোজা সাইড, এই দুটো। তো এইভাবে রেখে এই পুট দুটো ধরে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো আমি পুট সেলাই করে নিয়েছি, আর এটা হলো উল্টো সাইডভাবে রেখেছি। আর এইগুলো দেখো আমি পটি কেটে নিয়েছি, বাঁকাভাবে পটি কেটে নেবে। তো দেখো এইভাবে পটিটিকে উল্টোভাবে রাখবো, রেখে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো তোমরা যারা নতুন দেখছো ভিডিওটি অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও। তো লাইক করলে আমাদের অনেকটা ভালো লাগে ভিডিও বানাতে। দেখো আমি সেলাই করে নিলাম। এটা হলো উল্টো সাইড, এটা উল্টো সাইডে পট্টিটিকে বসিয়ে এবারে সেলাই করে নিলাম। এবারে দেখো এই যে এই ছোট ছোট কেটে নেব। তো বন্ধুরা ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো আমি কেটে নিলাম। এবারে আবার টপ পার্টটিকে সোজা সাইডে নিয়ে এসে দেখো এইরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে ঠিক এই ওপর দিয়ে সেলাই করে নেব, পটির ওপর দিয়ে। তো দেখো পটির ওপর দিয়ে এইভাবে ধরে ধরে সেলাই করে নিচ্ছি।
তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের ইচ্ছে মতো ভিডিও বানিয়ে দিতে পারবো। তো দেখো আমি পট্টি এক সাইডে লাগিয়ে নিয়েছি, ঠিক এইরকমভাবে আমি অপর সাইডটাও লাগিয়ে নেব। তো দেখো অপর সাইডেও আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এটা পিছন সাইডের যে কোনো একটা সাইডে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে কুচির কাপড়টি বসিয়ে এবারে দেখো ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তো এখানে দেখো আমি বেশি কুচি দেব না, হালকা হালকাভাবে কুচি দেব, যেহেতু ছোট বাচ্চা মেয়ে সেই জন্য খুব বেশি কুচি দিচ্ছি না। আর এটা হচ্ছে গরমে পরার জন্য একটা সুন্দর ফ্রক তৈরি হচ্ছে। তো দেখো আমি হালকা হালকা করে কুচিগুলো দিয়ে নিলাম। এরপর দেখো এখানে আমি ডবল সেলাই দিয়ে নেব। তো তোমরা অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। তো দেখো আমার কুচির সুন্দরভাবে বসে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এইরকমভাবে আমি অপর সাইডেও কুচি দিয়ে নেব। তো দেখো অপর সাইডে দুটোই আমি কুচি দিয়ে নিয়েছি, নিয়ে দুটো সাইড সোজা সাইডভাবে রেখে এবারে আমি দেখো ফিতে তৈরি করে নিয়েছি। ফিতেটা ঠিক মাঝখানে ও টপ সাইডের এইভাবে মাঝখানে রেখে দুটো সাইড 1 ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। তো দেখো এইভাবে পুরোটা সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুটো সাইড সেলাই করে নিয়েছি, ফিতে লাগিয়ে নিয়েছি। তো ফ্রকের নিচেও আমি সেলাই করে নিয়েছি। তো দেখো ভিডিওটি কেমন হলো, তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।